দেখেন গাইস বাজারে হচ্ছে এগুলা মানে এক পিস দশ টাকা করে বিক্রি করা হতো নাকি তিনটা দশ টাকা ও বাবা এগুলা একবার অরিজিনাল মেবি মানে কাতাই হচ্ছে বলপুর তো এগুলা হচ্ছে মানে ইউরেন শাক বলি আমরা চাকমা মাসাই এগুলা হচ্ছে গাছে ধরে আর কি পাতা আর না পিরিয়ে খাওয়া হয় অনেক মজা এখানে হচ্ছে এই একটা নারকেলের দাম হচ্ছে একশো টাকা নানু হিসেবে সি আনে টুবি টুবি गाइस এনা এখন দেখা খুব রেয়ার মানে দেখা যায় না সব জায়গায় ইও না করে আমরা নেছি गाइस কিওস্তামসি ভালো এই যে মরা জববি দিয়ে মরা দেখো এই মোজার এইগুলোর দাম হচ্ছে হিউজ হ্যাঁ মানে 250 গ্রাম হচ্ছে 400 টাকা করে তার মানে 1 কেজি হচ্ছে কত 1600 টাকা গুড মর্নিং एवरीवन আজকে আপনাদের সাথে একটা বাজার শেয়ার করব যে বাজারটা হচ্ছে আপনার কোন প্রকার এখানে আপনারা বাঙালি দেখবেন না আর বলতে পারেন যে সত্য একটা বাজার বাট বাজারটা হচ্ছে একদম ম্যাগের ভিতরে আর কি লাইফের পার্ট টাইম এরকম জায়গায় আসলাম মানে খুবই ভালো লাগতেছে আপনারা দেখেন মানে আমরা একদম হচ্ছে কুয়াশার ভিতর দিয়ে চলে আসছি এই যে আপনার হচ্ছে আমার চুলগুলো একটু দেখেন মানে পুরা হচ্ছে কুয়াশায় হচ্ছে ভিজে গেছে আর প্লাস হচ্ছে আমার সানগ্লাস এতদিন ধরে যেরকম বাজার খুঁজতেছিলাম ঠিক সেম এরকমই বাজার পাইছি তো দেখি কি কি পাওয়া যায় আসলে এখানে

ও আর এখানে হচ্ছে এই যে সুপারি নারিকেল পাতা মোটামুটি হচ্ছে সব কমন আর কি পাহাড়ি বাজারগুলোতে বললে যেগুলা দেখা যায় রেগুলার সরিষার শাক এই যে এগুলা অনেক মানে মজা হ্যাঁ ইয়া হচ্ছে আপনার সিদ্ধ করে মরিচ ভত্তা দিয়ে খেলে আমরা আসামাত্র প্রায়ই দুই তিনবার খাইছি মেবি এখানে হচ্ছে এই একটা নারিকেলের দাম হচ্ছে একশো টাকা বিকজ অফ এগুলো হচ্ছে অনেক দূর থেকে নিয়ে আসা হয় তো ওই তুলনায় হচ্ছে দামটা একটু বেশি হওয়াটা দরকার এই পাতাগুলো হচ্ছে ও বাবা এগুলা একবার অরিজিনাল মেবি মানে কাতায় হচ্ছে বলপুর তো এগুলা হচ্ছে মানে ইউরেন শাক বলি আমরা চাকমা বাসাই এগুলো হচ্ছে গাছে ধরে আর কি পাতা আর না পিড়িয়ে খাওয়া হয় অনেক মজা এখানে মানে দেখানোর মতো তেমন কিছু নাই দেখতেছি তো যেগুলো আছে এখানে হচ্ছে পাহাড়িদের খুবই জনপ্রিয় খাবার এখানে হচ্ছে সুরি মাসি সুতকি আছে মানে হিউজ পরিমাণ কালেকশন এখানে এগুলো দেখেন এই হাঙর মাছগুলো দেখেন এইগুলা হচ্ছে আপনার এই যে মানে হাঙর মাছের সুতকি আর কি তো তাজা যে হাঙর মাছগুলো আছে ওইগুলো শুকি হচ্ছে প্রসেসিং করা হয় সুতকি বানানো হয় অনেক মজা কিন্তু এগুলো বত্তা করে খাইলে হ্যাঁ এখানে এক প্রকার আছে এই যে এটা হচ্ছে হাঙ্গর মাছের সুতকি দেখেন এই যে আর হচ্ছে এখানেও আছে এগুলো এক প্রকার মানে মোটামুটি হচ্ছে এখানে কয়েক প্রকার হচ্ছে সুদ পাওয়া যায় আর কি হ্যাঁ চিংড়ি মাছের সুদ এইগুলোর দাম হচ্ছে হিউজ হ্যাঁ মানে আড়াইশো গ্রাম হচ্ছে চারশো টাকা করে তার মানে এক কেজি হচ্ছে কত ষোলোশো টাকা মানে এই হাঙন মাসের সুতিগুলো এক কেজি ষোলোশো টাকা করে আচ্ছা গাইস এখানে এসে হচ্ছে আমাদের পরিচিত একটা আনতি পাই গেছি গা এই যে মানে ভুবন বিলাস ভাইয়ের পেয়ে হচ্ছে ওনাকে দেখছিলাম মানে ওই ভিডিওটা মেবি টু মিলিয়ন নাকি থ্রি মিলিয়ন গেছিল সেই বিলাসুরি থেকে উনি এখানে আসেন হচ্ছে মানে মোটর সাইকেল নিয়ে আসা যাই কি বলে বস্তার ভর্তি করে হ্যাঁ মাসি হচ্ছে অনেক মজার মানুষ গাইস আমাদের পরিচিত মানুষ এখানে এসে গেছি উনি মেবি বাজারেও যান বিক্রি এগুলা

ব্যাপারটা হচ্ছে ইউনিক কারণ আমরা নতুন একটা জায়গায় আসছি এটা হচ্ছে নতুন এক্সপেরিয়েন্স নানু হিসেবে কি আনন্দ টু বি गाइस এটা এখন দেখা খুবই রিয়ার মানে দেখা যায় না সব জায়গায় তো এখানে এসে পাইছি সেনি হাত চুমু দাও আনন্দ ওয়াও জাস্ট গ্রেট गाइस ইউ নো দ ত্রিশ টাকা করে আমরা নিচ্ছি গাইস হচ্ছে ওই যে সিদ্ধ করে গেলে হচ্ছে অনেক মজা তুমি মানে রেয়ার কিছু নাই এখানে শীতকালীন সবজি যেগুলো আছে ওগুলোই পাওয়া যাচ্ছে আর কি দেখেন গাইস বাজারে হচ্ছে মানে এক পিস দশ টাকা করে বিক্রি করা হতো নাকি তিনটা দশ টাকা মোট কথা হচ্ছে এখানে লোকাল যেগুলো পাওয়া যায় এগুলোর দাম কম আর বাইরে থেকে যেগুলো নিয়ে আসা হয় ওইগুলোর দাম একটু বেশি কস্ট এখানে গাড়ি ভাড়া অনেক দিতে হয় বিলাইশুরি থেকে এখানে একটা গাড়ি ভাড়া কম করেও এক দেড় হাজার টাকা আছে তো ওটা আমাদের হিসাব করতে হবে হ্যাঁ এখানে হচ্ছে ওই যে মূলার দেখ শীতকালীন সবজিগুলো পাওয়া যাচ্ছে আর কি তো ওগুলাই নিয়ে যাচ্ছে একদম টাটকা টাটকা হচ্ছে আপনার কি বলে লাউ শাক হ্যাঁ এগুলা হচ্ছে কচুর গাছ মানে কচুর গাছ নর্মালি খাওয়া যায় না বাট এই কচুর গাছগুলো হচ্ছে এগুলা ইউনিক হ্যাঁ এগুলা হচ্ছে নর্মালি সব জায়গায় পাওয়া যায় না শুধু পাহাড়ের যেগুলো হচ্ছে বড় বড় মানে কি বলে জিরি জিরির ভিতরে পাওয়া যায় এগুলো খাওয়া যায় কিন্তু নাপকি দিয়ে